আজকে সকালেই ভাই চলে গেল, আর তারপরে ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো করলাম। আর এখন বাজছে প্রায় 11টা। আর রান্নাটাও ওই কাজের মাঝেই করে নিয়েছি। আজকে মুগের ডাল আর গোবিন্দভোগ চাল সব রকম সবজি দিয়ে খিচুড়ি। মেঘলা মেঘলা ওয়েদারে আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আর তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, সব কিছু হয়ে গেছে। ঋষির পাপা একটু বেরোবে কাজে, তাই সবাই মিলে একসাথে বসে লাঞ্চটা একটু তাড়াতাড়ি সেরে নেবো। আর ওদিকে মাম্মি মাম্মি ডাক চলছে।
ওকে বাড়াচ্ছি, আমাকে বিস্কুট দে, বিস্কুট দে।
কি বলো, এই শাড়ি ছিঁড়ে চলে আসছে। হ্যাঁ, বিস্কুট কি হবে?
ঝুড়ি ভাতের সঙ্গে খাবার পর করে একবার বিস্কুট খাবো।
কি বিস্কুট?
বারবা
গোবিন্দভোগ চালের খিচুড়ির একটা আলাদাই স্বাদ রয়েছে। হয়ে গেছে খিচুড়ি, একটু জল দেবো আর ফোড়ন দিয়ে একটু খিচুড়িটাকে একটু ছুঁকে নেবো, ব্যাস রেডি। পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটু খিচুড়িটাকে ছুঁকবো।
পাঁচু তেল পাতা হয়েছিল।
আর এদিকে দেখুন আরেকজন চলে এসেছে আমার মিমিক্রি করার জন্য।
মেরে ঠিক আছে।
হ্যাঁ, খিচুড়ি রেডি। বাইরে তো চরম বৃষ্টি হচ্ছে, আর ঘরে গরম গরম খিচুড়ি খেয়ে আমরা এবার ঘুমু ঘুমু করবো। বিকেলে কি প্ল্যান আছে? ঋষির পাপা আসবে, দিয়ে আমরা একটু ঘুরতে যাব। তো এই একটু বাইরে ঘুরতে যাব, যদি বৃষ্টি কমে।
কোথায়?
আর যদি বৃষ্টি না কমে তাহলে গরম গরম চা, ঋষির জন্য গরম গরম দুধ আর পাঁপড় ভাজা, তার সঙ্গে থাকবে কিন্তু গল্প, তাই তো? তাই তো গুন্টু? বৃষ্টির দিনে বাড়িতে বসে গল্প করার মজাটাই কিন্তু আলাদা।
মজাই আলাদা।
আর এই যে দুষ্টু যে হয়েছে এত, আমার চুলগুলোকে ধরে শুধু টানা হয়েছে ওর কাজ। ওর জ্বালায় তো আমি চুল খুলেই রাখতে পারি না, দুষ্টু। ভাবলাম ঋষির বাবা আসার আগে রান্নাটা করে নেব। ভেন্ডি আলুর তরকারি আর রুটি হবে রাত্রে, তার সঙ্গে একটু ডাল করব ভাবছি। আমার ঋষি নাকি কাটদু কাটদু করে এখন আলু কাটবে। বাবা এটা খুব ধার সোনা।
না, তোমার পাবেন নাকি? দেখি এটা কাটে নাকি?
মামার মতো রান্না করবে কি? আমার কোনো চিন্তাই নেই। ঋষি যদি আর একটু বড় হয়ে যায় না, আমার কোনো চিন্তাই নেই। ঋষি কিন্তু ছোটো থেকেই রান্না বান্নাতে ভীষণ ন্যাক। আপনারা যারা আমার ডেইলি বেসিসে ব্লগ দেখেন তারা তো দেখেনি যে ঋষি এই রান্নাবাটি রান্নাবাটি খেলা কত খেলতো ছোটোবেলায়, আর এখনও রান্নাবাটিতে ওর ভীষণ শখ রয়েছে, আর ভালোও এটা হয়েছে। বাবা
না,
কি কাটবে?
আলু।
আর
আর কিছু না।
ভেন্ডি কাটবো, আমি কেটে নিই, চটপট রান্না করে নিই, ঠিক আছে?
কেন?
তারপর তোমার সঙ্গে গল্প করতে হবে তো।
কার সঙ্গে?
তোমার সঙ্গে।
কে?
আমি। কি গো? ওরে বাবা রে, ঋষির জন্য অপেক্ষা করছিল।
মা।
নামো নিচে, দাও, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো। কোথাও ভয় পেয়েছে?
সবাই পেয়ে গেছে। ঘরে
ঋষির জন্য আসে বিকেলবেলায় ওরা দেখা করতে, একবার সকালবেলায় দেখা করতে। খেয়েছো বিস্কুট? বেশ ঠিক আছে, চলো বাই, চলে যাও, চলে যাও।
তবে না এখনো খাবে রে।
ঋষির ডগগুলোকে বিস্কুট খাওয়ানো হলো। এবার ফ্রেশ হয়ে যাব আমরা কোথায়? ঠাকুরকে সন্ধ্যে দেখাতে, তাই তো? সন্ধ্যে প্রায় হয়ে এসছে। আর ওদিকে রুটি তরকারি সব হয়ে গেছে। কি করছে তোমার ফ্রেন্ডগুলো? কি করছে?
খা খা খা।
ওদের মারামারি স্টার্ট হয়ে গেছিলো। আর মারামারি কেমন করে করছিল? ঠিক আছে চলো, ঋষির বাবা এখনো আসেনি, সন্ধ্যেটা দিইনি, তা করতে করতেই চলে আসবে। তারপরে হাঁচিটা দেখুন শুধু একবার, হাঁচিটা আমার নিচে, হাঁচিটা দেখাও। সন্ধ্যে দিয়ে
আমাদের বাদ দেখো ব্যাগ।
শোনো শোনো, ঠাকুরকে সন্ধ্যে দেখিয়ে নি, পড়ে নেবে, ঠিক আছে? তারপর পাপা আসবে, দিয়ে গল্প করবে পাপার সঙ্গে, তখন খেলবে। হ্যাঁ,
কোথায়? একা কেন যাই না এখন
পন্ডিত
ওটা কে?
এটা দামোদর সেট।
আরেকটাগুলো
এগুলো হচ্ছে ওনাকে খাবার দেয়, কেউ ওনাকে জল দেয়, কেউ ওনাকে হাওয়া করে, এইসব, ঠিক আছে?
আরেকটা
উনি জুতো নিয়ে দাঁড়িয়ে আছে। বলো তুমি, বলো বলো ছড়াটা বলো, বলো, শুরু করো। অল্পতে
ওইগুলো কি?
পরে বলছি, তুমি আগে এগুলো সব খাবার।
কুক কুকু ডগটা কি করবে?
এটা ডগ, ডগটা ও পোষে, দামোদর সেট, দামোদর সেটের ডগ এটা, বুঝেছো? বলো, অল্পতে খুশি হবে, বলো, শুরু করো, বলো।
অল্পতে খুশি হবে তেমন সেটকি মুরগি মুয়াশাই কি বেকট কি মুটকি থেকে জলপাইগুড়ি থেকে এনো কই দিও নিতে পাওয়া যায়। কি চিনি বাজার থেকে এনো তো গরম কাকড়া তিনটাই চাই গরম চা নাই কটকা যাবে,
তারপরে না হয় খরচা হবে,
খরচা হবে, খটকা হবে।
মাথা হবে,
কি মাথায় এটকে হলে কি হবে?
মাথা হেড মানে মাথা নিচু হবে না, বুঝেছো?
কি
মাথা হবে হেড কি মনে রেখো।
খড় মাপে আয়োজন কলে পর কাটন নাই প্রয়োজন।
তিন মন
প্রয়োজন।
Very good.
আমি এই ডক্টরকে কথা কেন বলছে না?
বলতে পারে না কথা বাবা ডগটা।
কেন?
ঋষির পড়াশোনাটা শেষ হলো আপনাদেরকে ছড়া শুনিয়ে। এবার ঋষি আর আমি একটু খেলা করবো, তাই তো? আর এখন বাজছে প্রায় 8:30, 9টার মধ্যে ঋষি ডিনার করবে। আর ঋষি, পাপা কখন আসবে? এটা ঋষি প্রায় 100 বার জিজ্ঞেস করেছে পড়তে বসে। যাই হোক, আজকের ব্লগটাকে আর লেন্দি করবো না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নিউ ব্লগকে সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি হাঁটতে হাঁটতে পারছি।
ইয়া, বাই বাই, গুড নাইট বলে দাও।
গুড নাইট, বন্ধ করে দিই।